আপনি কি যৌন সমস্যায় ভুগছেন? বিয়ে করতে ভয় পাচ্ছেন? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? আর হতাশা নয়। আপনার বয়স ও রোগ অনুযায়ী শাস্ত্রীয় নিয়মে অতি সতর্কতার সাথে 100% হালাল কবিরাজি ঔষধ দ্বারা ভেষজ নির্যাসের সংমিশ্রণে ঔষধ তৈরি করে দিয়ে থাকি। তাই নিশ্চিত ফলদায়ক ইনশাল্লাহ।
চিকন ও দুর্বল স্বাস্থ্য নিয়ে ভাবছেন? আর ভাবনা নয়। মাত্র 15 দিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই পাহাড়ি গাছগাছড়া দ্বারা তৈরি ভেষজ ঔষধ সেবন করে স্থায়ীভাবে মোটা ও ভরাট চেহারার অধিকারী হন।
আপনি কি লম্বা হতে চান? প্রাকৃতিক ভেষজ গুণ সমৃদ্ধ কোরিয়া হতে আমদানিকৃত ঔষধের মাধ্যমে পরীক্ষিত উপায়ে 2 থেকে 3 ইঞ্চি লম্বা হন।
হাঁপানি ও শ্বাসকষ্টে ভুগছেন? কোনো ঔষধে ফল পাচ্ছেন না? সেবনের সাথে সাথে রেজাল্ট। আপনার মেদ ও ওজন অতিরিক্ত হারে বেড়ে গেছে? দেশি বিদেশি ভেষজ নির্যাস দ্বারা তৈরি -10 সেবন করে 8 থেকে 10 কেজি ওজন কমিয়ে নিজেকে আরো সুন্দর, স্মার্ট ও সুদর্শন করে তুলুন। ব্যায়াম ও ডায়েট কন্ট্রোলের কোনো ঝামেলা নেই।
বিনা অপারেশনে নাকের পলিপাস সহ অর্শ, গেজ, পাইলস নির্মূল হবে। নতুন পুরাতন আমাশয় ও বাত ব্যথা স্বল্প সময় প্রতিকার করা হয়।
যে সমস্ত মা ও বোনেরা জটিল, কঠিন ও গোপন রোগের সমস্যায় ভুগছেন, তাদের জন্য দ্রুত চিকিৎসা দেয়া হয়।
মহিলাদের যে কোনো ধরনের মেস্তা, ব্রণ, বক্ষ সমস্যা, মাতৃত্বজনিত দাগ ও সেতি দূর করার ক্রিম ও লোশন পাওয়া যায়।
আপনি কি HBsAg positive jaundice?
বিদেশে যেতে পারছেন না? আপনি কি মেডিকেল আনফিট? চিন্তার কিছু নেই, আমরাই দিচ্ছি 100% সফল চিকিৎসার মাধ্যমে বিদেশ যাওয়ার নিশ্চয়তা। আজই চলে আসুন।